আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মুরালি। তো মুরালিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে 1.5 বাটি ময়দা নিয়েছি, আর দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ আর বেশ কিছু কালো জিরা। মুরালিতে কালো জিরা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো লবণ, কালো জিরা, ময়দা আমি একসঙ্গে মিশিয়ে নিব, শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি ঘরে থাকা যে নর্মাল পানি আমরা খাই সেটা দিয়ে মেখে নিব। এখানে কিন্তু খাবার সোডা বা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। আর আমরা যে লুচি খাই সেরকম একটা ডো করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটুখানি সয়াবিন তেল দিয়ে এটাকে আবার একটু মেখে নিব। তো আমার ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটির মতো বানিয়ে নিব। এটা কিন্তু কোনো গোল রুটি বানানোর প্রয়োজন নেই, একটা রুটি হলেই হলো। আর রুটিটা হবে একটু মোটা, আমরা রেগুলার যে রুটি খাই সেরকম না, একটু মোটা হবে। তো আমার রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে এটাকে পাশ থেকে কেটে নিব চিকন চিকন করে। তো এটাকে আমি পুরো রুটিটাকে কেটে নিয়ে তারপর মাঝখান দিয়ে আবার কেটে নিব। আর মুরালি বানানো কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক মজা। তো দেখুন এবার আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। মাঝখান থেকে কেটে নিয়ে আপনারা চাইলে কিন্তু এইভাবেও রেখে দিতে পারেন। আমি একটু মুড়িয়ে দিচ্ছি, যেহেতু নামটা মুরালি দিয়েছি একটু মুড়িয়ে দিলেই ভালো লাগে দেখতে। তো আমি সবগুলো মুরালি একসঙ্গে বানিয়ে নিব, তো আপনারা দেখতে থাকুন। আর পুরো রেসিপিটা যদি ফলো করেন তাহলে আশা করি আপনারাও পারবেন। তো আমার মুরালিগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নিব। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি হালকা গরম করে নিয়ে মুরালিগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু পুরোপুরি গরম করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর চুলোর আঁচটা একদম আস্তে করে দিয়ে মুরালিগুলো ভেজে নেবেন, তাহলে ভিতরটা খুব সুন্দরভাবে ভাজা হবে। আর যদি চুলোর আঁচটা বেশি থাকে তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার মুরালিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিব, আর পরে যেগুলো আছে ওগুলো আমি ভেজে নিব। তো আমার মুরালিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এক বাটি চিনি দিব আর অল্প পরিমাণ পানি দিব। যেহেতু আমার পানিটাকে শুকিয়ে নিতে হবে, আমার চিনির শিরাটা একটু মোটা হবে, সেজন্য ওইখানে অল্প পানি দিলেই হয়ে যাবে। তো চিনির শিরাটাকে সুন্দর করে জাল করে নিতে হবে। চিনির শিরাটা যখন এক তার বা দুই তার হবে তখন আপনারা এখানে মুরালিগুলো ছেড়ে দিতে পারেন। আর চিনির শিরার ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা ঘনত্ব আসছে। আপনারা সেমভাবে বানিয়ে নেবেন, খুব সুন্দর হবে রেসিপিটা।
তো দেখুন আমার চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মুরালিগুলো ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, তাহলেই কিন্তু মুরালিগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।